আচ্ছা, আজকে করব হচ্ছে পর্যায় সারণীতে মৌলের অবস্থান নির্ণয়। পর্যায় সারণি 118টা মৌল, এই 118টা মৌলের অবস্থান, পর্যায় এবং গ্রুপ নির্ণয় করাটা বা মনে রাখাটা খুব কঠিন। সেক্ষেত্রে আমরা যদি ইলেকট্রন বিন্যাস জানি তাহলে ইলেকট্রন বিন্যাস থেকে আমরা সহজেই ওই মৌলের অবস্থান পর্যায় সারণীর কত নম্বর পর্যায়ে কত নম্বর গ্রুপে জানতে পারবো। তো প্রথমে আমরা দেখি পর্যায় নির্ণয় কীভাবে করা হয়। পর্যায় নির্ণয় করব যে একটা মৌল পর্যায় সারণীর কত নম্বর পর্যায়ে আছে। পর্যায় নির্ণয় করাটা খুবই সহজ। আমরা একটা মৌলকে বেছে নিই এবং সেই মৌলর হচ্ছে কি করব, একটা মৌল বেছে নেব এবং 3s1। সাধারণত এখানে 1 2 3 এগুলো দ্বারা কি বোঝায়? এখানে 1 2 3 দ্বারা সাধারণত এখানে বোঝায় হচ্ছে কক্ষপথ, এবং এই যে এস পি এগুলো দ্বারা বোঝায় হচ্ছে অরবিটাল। অরবিটাল। তাহলে এস এখানে আছে এস অরবিটাল, পি অরবিটাল। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে যদি কোনো মৌলের পর্যায় নির্ণয় করার ক্ষেত্রে আমরা দেখব যে একটা মৌলের ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ ইলেকট্রনটি কোথায় গিয়েছে। কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ ইলেকট্রনটি যদি তার কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ ইলেকট্রনটি যে কক্ষপথে যাবে সেটাই তার পর্যায়। কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ ইলেকট্রনটি যে কক্ষপথে যাবে, তাহলে এখানে আমরা সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস থেকে কি দেখতে পাচ্ছি? দেখতে পাচ্ছি যে তার সর্বশেষ ইলেকট্রনটি 3 নম্বর কক্ষপথে গেছে। কত নম্বর কক্ষপথে গেছে? 3 নম্বর কক্ষপথে গেছে। তার মানে সোডিয়াম 3 নম্বর পর্যায়ের মৌল। সোডিয়াম কত নম্বর পর্যায়ের মৌল? 3 নম্বর পর্যায়ের মৌল। একইভাবে আমরা আরও একটা মৌল নিয়ে দেখতে পারি যে magnesium 1s2 2s2 2p6 3s2 3s2। তাহলে ম্যাগনেসিয়ামও আমরা দেখতে পাচ্ছি তার সর্বশেষ ইলেকট্রনটি 3 নম্বর কক্ষপথে গিয়েছে, অর্থাৎ ম্যাগনেসিয়ামও 3 নম্বর পর্যায়ের মৌল। ম্যাগনেসিয়ামও 3 নম্বর পর্যায়ের মৌল। আর একটা মৌল নেই, ক্যালসিয়াম 1s2 2s2 2p6 3s2 3p6 3d 4s2। আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে ক্যালসিয়ামের সর্বশেষ ইলেকট্রনটি 4 নম্বর কক্ষপথে গিয়েছে, তার মানে ক্যালসিয়ামের পর্যায় সারণীতে 4 নম্বর পর্যায়ের মৌল। ক্যালসিয়াম কি পর্যায় সারণী 4 নম্বর পর্যায়ের মৌল। এভাবে আমরা প্রত্যেকটা মৌলের পর্যায় সারণীতে কত নম্বর পর্যায়ে অবস্থান করতেছে তা জানতে পারি। এখন গ্রুপ নির্ণয়।
গ্রুপ নির্ণয়। গ্রুপ কীভাবে নির্ণয় করব? গ্রুপটা হচ্ছে নির্ণয় করতে গেলে সাধারণত কিছু নিয়ম আছে। তো আমরা এক নম্বর নিয়মটা দেখি। এক নম্বর নিয়মটা দেখি। এক নম্বর নিয়মের ক্ষেত্রে আমরা একটা ইলেকট্রন বিন্যাস করে দেখি। আমরা সোডিয়ামটাই নিই, 1s2, 2s2, 2p6, 3s1। এক নম্বর নিয়ম হচ্ছে যদি কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস করে দেখা যায় তার সর্বশেষ ইলেকট্রনটি, ইলেকট্রন বিন্যাস করে যদি দেখা যায় যে তার সর্বশেষ ইলেকট্রনটি শুধুমাত্র এস অরবিটালে গেছে, এখানে যে এস পি এগুলো ডি এফ এগুলো হচ্ছে অরবিটাল, এবং আমি আবারও বলছি যে এস পি ডি এফ এগুলো অরবিটাল। এই এস পি ডি এফ অরবিটালের উপরে যে সংখ্যাগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো দ্বারা আমরা ইলেকট্রন সংখ্যা বোঝাচ্ছি। কি বোঝাচ্ছি? ইলেকট্রন সংখ্যা বোঝাচ্ছি। তাহলে এস এর উপরে একটা সংখ্যা দেখতে পাচ্ছি আমরা 1, অর্থাৎ হচ্ছে একটা ইলেকট্রন। তাহলে যদি কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস করে দেখা যায় যে তার সর্বশেষ ইলেকট্রনটি শুধুমাত্র এস এ গেছে, তাহলে ওই এস এর যে ইলেকট্রন, ওই ইলেকট্রন সংখ্যাই হবে তার গ্রুপ সংখ্যা। তার মানে আমরা কি দেখতে পাচ্ছি যে সোডিয়াম হচ্ছে এক নম্বর গ্রুপের মৌল, কারণ সোডিয়ামের সর্বশেষ যে একটা ইলেকট্রন ছিল সেটা শুধুমাত্র এস অরবিটালেই গেছে। যে এক নম্বর নিয়ম, এটা হচ্ছে এক নম্বর নিয়ম যে যদি কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসে দেখা যায় যে তার সর্বশেষ ইলেকট্রনটি শুধুমাত্র এস অরবিটালে যায়, তাহলে ওই এস অরবিটালে যে ইলেকট্রনটা আছে সেটাই হবে তার গ্রুপ। নাম্বার দুই নম্বর নিয়ম আমরা এখানে একটা উদাহরণ নিতে পারি হচ্ছে ক্লোরিন। ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস করি s 2s2, 2p6, 3s2, 3p5। এখানে আমরা নাম্বার 2-তে দেখতে পাচ্ছি। নাম্বার 2 হচ্ছে যে যদি কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ ইলেকট্রনটি এস এবং পি অরবিটালে যায়, এস এবং পিতে যায়, তাহলে এস এবং পি অরবিটালের যে ইলেকট্রন সে দুটো যোগ করে তার সাথে 10 যোগ করতে হবে। তাহলে এখানে আমরা কি যোগ দেখতে পাচ্ছি যে ক্লোরিনের সর্বশেষ ইলেকট্রনটি 3 নম্বর কক্ষপথে গেছে, 3 নম্বর কক্ষপথে গিয়ে তার এস এ দুটো এবং পিতে আছে কয়টা? 5টা। তার মানে এস আর পি যে ইলেকট্রন তার যোগ করতে হবে, তাহলে এস যোগ পি যোগ 10। তাহলে এখানে এস এ আছে, পিতে আছে পাই হচ্ছে 10, তা টোটাল কত হচ্ছে আমার 17। তাহলে আমরা এখন বলতে পারি যে ক্লোরিন 17 নম্বর গ্রুপের মৌল, ক্লোরিন পর্যায় সারণীর 17 নম্বর গ্রুপের মৌল। আমি আবার রিপিট করছি যে যদি কোনো মৌলের নাম্বার গ্রুপ নির্ণয় 2 নম্বর নিয়ম হচ্ছে যদি কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ ইলেকট্রন এস এবং পিতে যায়, তাহলে এস